নিজেদের লোকেদের সুযোগ সুবিধা দিয়ে সরকার Bangladesh এ লুটের ও চুরির রাজত্ব কায়েম করেছে, এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক পুলিশ প্রধানের সীমাহীন দুর্নীতি যখন বেরিয়ে আসছে তখন সরকার তাকে বাঁচাতে গোপনে বিদেশে পাচার করে দিয়েছে। রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম নগরীর ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে চট্টগ্রাম ফোরাম আয়োজিত সেমিনারে BNP মহাসচিব অভিযোগ করে বলেন, এ সরকার দেশের সর্বক্ষেত্রে এতটাই দুর্নীতি ছড়িয়েছে যে সাবেক পুলিশ প্রধান এবং সাবেক সেনা প্রধানের সব তথ্য বেরিয়ে আসছে। পঁচাত্তরে বাকশাল কায়েম করে দেশকে একদলীয় শাসনের শৃঙ্খলে আবদ্ধ করা হয়েছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ক্ষমতায় টিকে থাকতে সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসা দেয়া হচ্ছে না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ভোটাধিকার ফিরিয়ে আনতে আন্দোলনের বিকল্প নেই।